অমুসলিমদের আধিপত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে চাপিয়ে দিয়েছেন। গোটা অর্থনীতি সিস্টেম কন্ট্রোল করতেছে পশ্চিমা সভ্যতা, গোটা পৃথিবীকে কন্ট্রোল করতেছে পশ্চিমা সভ্যতা। মুসলিমদের কিছুই নাই, মুসলিমদের কোনো কিচ্ছু নাই, সব রকমের আধিপত্য এখন পশ্চিমাদের, ইহুদি খ্রিস্টানদের। কেন? কারণ আমরা আল্লাহ ও তার রাসূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি। আল্লাহর বিধান দিয়ে আমাদের সমাজ রাষ্ট্র আমরা পরিচালনা করতে পারি নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুসলিমদের আধিপত্য দিয়ে আমাদেরকে শাস্তি দিচ্ছেন। কিন্তু এটা তো আমরা অনেকেই উপলব্ধি করতে পারি না ভাই। তো আরেকটু আলোচনা করি। আমেরিকার র্যান্ড কর্পোরেশন মুসলিমকে, গোটা বিশ্বের মুসলিমকে চার ভাগে বিভক্ত করেছে। এক নম্বর ফান্ডামেন্টালিস্ট মুসলিম, জীবনের প্রতিটা ক্ষেত্রে যারা ইসলাম মানে এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য তারা জান মাল দিতে সর্বদা প্রস্তুত থাকে। কারণ তারা ভালো করেই জানে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ মুমিনদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। তারা এই আয়াত গবেষণা করেছে এবং জানে সদা সর্বদা আল্লাহর রাস্তায় জান এবং মাল দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, তবেই না আমি জান্নাত পাবো। অর্থাৎ তারা সর্বদা জীবনের প্রতিটা ক্ষেত্রে ইসলাম মানে এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য সদা সর্বদা চেষ্টা করতে থাকে। দুই নম্বর ট্র্যাডিশনালিস্ট মুসলিম। তো এরা ইসলামের ঐতিহ্য ধরে রাখে, কোরআন সুন্নাহ নিয়ে গবেষণা করে। এক কথায় আলেম ওলামা শ্রেণীকে ট্রেডিশনালিস্ট মুসলিম বলে। তিন নম্বর হচ্ছে মডারেট মুসলিম। তিন নম্বর কি? মডারেট মুসলিম, যারা ইসলামের নরম নরম বিষয়গুলো মানতে অভ্যস্ত। ইসলামকে তারা শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে সীমাবদ্ধ করতে চায়, আর কোনো কিছু দরকার নাই। রাষ্ট্র পর্যন্ত ইসলাম যাওয়ার দরকার নাই, শুধুমাত্র মসজিদ এবং মাদ্রাসার মধ্যে ইসলাম সীমাবদ্ধ থাকবে। মানে ইসলামের নরম নরম বিষয়গুলো তারা মানতে ইচ্ছুক এবং অভ্যস্ত, একে বলা হয় মডারেট মুসলিম। আর চার নাম্বার হচ্ছে সেকুলার মুসলিম। চার নম্বরে কি? সেকুলার মুসলিম। অর্থাৎ রাষ্ট্রে যদি ইসলাম থাকে তারা মুসলিম, রাষ্ট্রে যদি ইসলাম না থাকে, যদি সেকুলার থাকে তাহলে তারা সেকুলার। অর্থাৎ যখন যে দল আসে সেই দলের গোলামি করে তারা। তো আপনি একজন মুসলিম হয়ে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের বিরোধিতা করেন? আপনি একজন মুসলিম হয়ে কিভাবে মানুষের তৈরি করা আইনের পক্ষে মিছিল করেন? কিভাবে সম্ভব এটা? ইসলাম কি এত সস্তা হয়ে গেছে? আপনার গায়রত বলতে কোনো কিছু নাই। আপনি কেন নিজের মাথাকে বিক্রি করে দিচ্ছেন? আল্লাহ ছাড়া মানুষের গোলামি করতেছেন। আল্লাহ তো শুধুমাত্র তার গোলামি করার জন্য আপনাকে এই দুনিয়াতে পাঠিয়েছিল, কিন্তু আপনি কেন তার গোলামি বাদ দিয়ে মানুষের গোলামি করতেছেন ভাই?
আমরা ইসলামটা রেডিমেড পাইছি তো, এই জন্য ইসলামের কদর দিতে জানি না ভাই। ইসলামটা এমনি এমনি আমরা পাই নাই, অনেক কষ্টের পর আমরা ইসলামটাকে পেয়েছি। সাহাবীরা কত না কষ্ট করেছেন। এই যে একজন সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এত স্মার্ট একজন হ্যান্ডসাম এবং স্মার্ট যুবক ছিলেন, তিনি সেই সময় সবচাইতে দামি কাপড় পরতেন, সবচাইতে দামি জুতা পরতেন, যা ইয়ামেন থেকে আনা হতো। এত স্টাইলিশ যুবক ছিলেন, এত হ্যান্ডসাম ছিলেন। এবং তিনি যে আতর বা সুগন্ধি ব্যবহার করতেন এত দামি ছিল, ওই রাস্তা দিয়ে তিনি যখন হেঁটে যেতেন, পরবর্তীতে কোনো ব্যক্তি যখন ওই রাস্তা দিয়ে হাঁটতো তখন বুঝতে পারতো যে এই রাস্তা দিয়ে মুসআব বিন উমাইর হেঁটে গিয়েছে। মানে এত দামি সুগন্ধি তিনি ব্যবহার করতেন, এত হ্যান্ডসাম ছিলেন। তৎকালীন মক্কার ভিতর সবচাইতে সুদর্শন পুরুষ ছিলেন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। এই সাহাবী যখন ইসলাম গ্রহণ করলেন, করার পর বিভিন্ন নির্যাতনের সম্মুখীন হলেন। এক পর্যায়ে তিনি হিজরত করে আফ্রিকায় চলে গেলেন। পরবর্তীতে যখন তিনি হিজরত করে হিজরত থেকে ফিরে আসতেছেন, তখন সাহাবীরা এবং রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম দূর থেকে তাকে দেখতেছে যে তার গায়ে একটি বস্তার মতো পোশাক, উস্কো খুস্কো চেহারা। সাহাবীরা তাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠলো, এই না সেই মুসআব যে কিনা সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছিল, যে সবচাইতে ধনী ব্যক্তি ছিল, আজকে সে ইসলামের জন্য সবকিছু ত্যাগ করে দিয়েছে, ইসলামের জন্য সবকিছু উৎসর্গ করে দিয়েছে। শুধু তাই নয়, উহুদের ময়দানে যখন তিনি শাহাদাত বরণ করেন, তার কাফনের কাপড় ছিল না। আল্লাহু আকবার, তার কাফনের কাপড় পর্যন্ত ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, তার কবর তো আমরা কিভাবে দেবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পায়ের দিকটা ঘাস দিয়ে চাপা দাও। অথচ এই সাহাবী ছিলেন সবচাইতে বড় লোক, সবচাইতে ধনী ব্যক্তি, তার বিলাসিতার কোনো অভাব ছিল না। তো তারা সবকিছু উৎসর্গ করে দিয়েছেন ইসলামের জন্য। কার জন্য? ইসলামের জন্য সবকিছু বিসর্জন দিয়েছেন। আর আমরা সামান্য কিছু ছাড়তে পারি না ভাই, সামান্য কিছু ইসলামের জন্য আমরা ত্যাগ করতে পারি না, তাহলে আমরা কিসের মুসলিম?